আমার জানা এমন কোনো মানুষ নেই যে এই রান্নাটা খেতে ভালোবাসে না। আজকে রান্না করছি চুনো মাছ। চুনো মাছ বরাবরই সকলেরই খুব প্রিয়। চুনো মাছটা ভালো করে ধুয়ে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর সর্ষের তেলে বেশ মচমচে করেই চুনো মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকে চুনো মাছ কাঁচাও রান্না করে, কিন্তু আমি ভেজে রান্না করি, এতে স্বাদটা যেন আরও বেড়ে যায়। তেল গরম হয়ে গেছে, এবার চুনো মাছ দিয়ে বেশ খানিকক্ষণ মতো লাল করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম রেখেছি। এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে আলু লাগছে, আলুগুলো মোটা মোটা করে কেটে নিচ্ছি, যেহেতু চন্দ্রমুখী আলু। আলু কাটার পর এখানে পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। তারপর কেটে নেব পেঁয়াজ। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা লম্বা লম্বা করে কেটে নিলাম। চারটে নিয়েছি রসুন বড় কোয়া, একটু থেতো করে নিলাম। এবার মিক্সির জারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ছোটো চামচের চার চামচ কালো সর্ষে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর মিক্সির জারে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিলাম, অনেক সময় সর্ষে বাটার সময় তেতো হয়ে যায়, তাই লবণটা দিয়ে দিয়েছি। এদিকে চুনো মাছগুলো বেশ কড়া করেই ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর থেতো করা রসুনগুলো দিয়ে বেশ লাল করেই ভেজে নেব। রসুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজকলি, আলু আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সর্ষে বাটার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। চন্দ্রমুখী আলু বলে আলুগুলো একটু মোটা মোটা করেই কেটেছি যাতে গলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চুনো মাছগুলো। চুনো মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে এক থেকে দেড় মিনিট মতো মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো আগে দিইনি, তার কারণ টমেটো গলে যাবে, তাই আমি পরেই দিচ্ছি। টমেটোগুলো গলে যাবে কিন্তু আস্ত থাকবে। টমেটোগুলো চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার যেই সর্ষেটা বেটে রেখেছিলাম চা ছাঁকনিতে সর্ষেটা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র জলটা দেব, সর্ষের শাঁসটা দেব না। আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু সিদ্ধ হয়ে গেছে, মাছটাও আগে থেকে ভেজে রেখেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটার যেটুকু জল আছে সেই জলটা টানিয়ে নেব। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে রেখেছি। এবার ওপর থেকে দিয়ে দেবো তিন চারটে আস্ত কাঁচা লঙ্কা। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। আরও কিছুক্ষণ মতো এইভাবে টানিয়ে নিচ্ছি, যতক্ষণ না কড়াইয়ের গায়ে লেগে আসছে ততক্ষণ এইভাবেই থাকবে। জলটা অনেকটাই টেনে এসছে। আরও কিছুক্ষণ মতো টানিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল চুনো মাছের চচ্চড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন রান্না।